হেদায়েত কেন হারিয়ে যায় আল্লাহতালা কেবল তার বাছাইকৃত বান্দাদেরই হেদায়ত দান করেন হেদায়ত আল্লাহতালার অনুগ্রহ হেদায়ত পাওয়ার পর তা ধরে রাখা আমাদের দায়িত্ব দুর্ভাগ্যজনক ভাবে আল্লাহর কিছু বান্দাকে দেখা যায় হঠাৎ খুব ইবাদত বন্দে করছেন কিছুদিন যাওয়ার পর তিনি হেদায়ত হারিয়ে ফেলেন ইবাদতে আগের মতো স্পৃহা পান না এর উল্লেখযোগ্য কিছু কারণ নিম্নরূপ এক ফিতনা হেদায়ত পেলেই কারো জান্নাত নিশ্চিত নয় হেদায়ত প্রাপ্তকে আল্লাহতালা বিভিন্নভাবে পরীক্ষা করেন নানা রকম ফিতনা তার সামনে আসে এর মধ্যে সবচেয়ে বেশি ফিতনা হলো বিপরীত লিঙ্গের ফিতনা। এসব থেকে বাঁচতে চোখের হিফাজত করা ও ফিতনায় পড়লে অনুযায়ী আচরণ করা দিনদারদের না থাকা অনেকে পাওয়ার পর ব্যক্তি জীবনে কেবল নামাজকে ধরে রাখেন ইসলামের ফরজ জ্ঞানার্জনের চেষ্টা করেন না তিনি মজলিসগুলোতে যান না আলেমদের সাথে থাকেন না সরাসরি আলেমদের থেকে অর্জন করতে না পারলেও অনলাইনে বিষয় আলোচনা শোনা যেতে পারে তিন সঠিক পদ্ধতিতে জ্ঞান অর্জন না করা সদ্য প্রাপ্ত অনেককে দেখা যায় ইসলামের মৌলিক বিষয়গুলো বাদ দিয়ে অনেক গভীর বা ইক্তিলাফি বিষয় নিয়ে পড়ে আছেন যেগুলো সম্পর্কে তার প্রাথমিক জ্ঞান নেই কেউ হয়তো নাস্তিকদের সাথে তর্কে জড়াচ্ছে কেউ বা শিয়ার আফেজিদের নিয়ে পড়াশোনা করে বিভ্রান্ত হচ্ছে অথচ প্রত্যেকের জন্য জরুরি হল দিনের মৌলিক বিষয় যেমন ইমান আকিদা সালাদ পবিত্রতা কোরআন হাদিস আকলাক ইত্যাদি বিষয়ে জ্ঞান অর্জন করা চার অহংকার করা অনেকেই হেদায়ত পেয়ে অহংকারী হয়ে ওঠেন অন্য মুসলিম ভাই বোনকে করেন পোশাক চলাফেরা গুনাহ কিংবা ইবাদতের দৈন্যতা নিয়ে তাদের সমালোচনা করেন খাটো চোখে দেখেন জাহান্নামি বলে কটাক্ষ করেন কে হাফ প্যান্ট পরে মসজিদে এলো কে কানে দুল পরে মসজিদে এলো কার হিজাব পরিপূর্ণ না ইত্যাদি দোষ ত্রুটি ধরা শুরু করেন এতেও হেদায়ত হারিয়ে যায় পাঁচ দুয়া না করা অনেকেই ভাবেন হেদায়েত চিরস্থায়ী কিন্তু আল্লাতালা পবিত্র কোরআনে দুয়া শিখিয়েছেন রব্বানা লাতুজি কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাবলানা মিন লাদুন রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব অর্থ হে আমাদের প্রতিপালক হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরকে পুনরায় বাঁকা করে দেবেন না এবং আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করুন নিশ্চয় আপনি মহাদাতা সুরা আলী ইমরান আয়াত আট নবীজি সাল্লাহ আলাইসাল্লামও হেদায়ত ধরে রাখার জন্য অনেক দোয়া করতেন যেমন ইয়া মুকাল্লিবুল কুলুব সাব্বিৎ কালবি আলা দিনিক অর্থাৎ হে অন্তরসমূহের পরিবর্তনকারী আমার অন্তরকে আপনার দিনের উপর অবিচল রাখুন সুতরাং হেদায়ত ধরে রাখতে অধিক পরিমাণে দোয়া করা জরুরি তস্তিকফার না করা মানুষ হিসেবে নিজের অজান্তেই আমাদের অনেক গুণা হয়ে যায় এসব গুনাহ থেকে বাঁচতে ও নিজের হেদায়তকে নবায়ন করতে নিয়মিত তবা ইস্তিকফার করা জরুরি গুনাহের জন্য নিয়মিত ক্ষমা প্রার্থনা না করলে গুনাহ জমতে জমতে মানুষ একসময় হেদায়ত থেকে ছিটকে পড়ে হারিকেনের মৃত আলোককে যেমন বাদাস থেকে রক্ষা করতে হয় চিমনির ভিতর অনেক যত্নে আগলে রাখতে হয় তেমনি হেদায়েত ধরে রাখতেও এর যত্ন ও পরিচর্যা করা জরুরি